পিএম ডিভাইন প্রকল্পে রাজ্যে আরও একটি ডেন্টাল কলেজ স্থাপন করা হবে, যার জন্য দুশো দুই কোটি টাকার মঞ্জুরি পেয়েছে রাজ্য সরকার, বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আজ রাজধানী টাউন হলে আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে কথা বলেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, শুধুমাত্র পরিকাঠামো গড়ে তুললেই হবে না, চিকিৎসকদের প্রতি মানুষের আস্থাও বাড়াতে হবে, সেই সাথে ছাত্র এবং শিক্ষকদের মধ্যে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। এদিনের অনুষ্ঠানে কলেজের শিক্ষা থেকে শুরু করে খেলাধুলো সহ অন্যান্য ক্ষেত্রের কৃতীদের পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন আধিকারিক থেকে শুরু করে কলেজের প্রিন্সিপালও উপস্থিত ছিলেন।
যেটা আমার ব্যক্তিগত ইচ্ছা যে এই dental college, Agartala government dental college, এটা এরকম একটা কলেজ হোক যেখান থেকে পাশ করে স্টুডেন্টরা সারা জীবন বলে যে না, আমি আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজ থেকে পাশ করেছি, তার যার যে স্ট্যান্ডার্ডাইজেশন অফ টিচিং থেকে শুরু করে learning process everything is above the mark, এরকম হওয়া উচিত। আপনারা প্রাইম মিনিস্টার ডিভাইন যে স্কিম আছে তার মাধ্যমে অলরেডি দুশো দু কোটি টাকা আমাদের স্যাংশন হয়েছে আলাদাভাবে আরেকটা ডেন্টাল কলেজ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার জন্য। এটা বিরাট বিষয়, তো সেটাও অলরেডি টেন্ডার হয়েছে, সেটাও হবে। একটা জায়গা অলরেডি আমরা দেখে নিয়েছি, সেখানে অলরেডি একটা পার্টির সাথে আমাদের কথা হয়েছে, সাতশো কোটি টাকা এখানে উনি নিবেশ করবেন, সেখানেও সুপার স্পেশালিটির হসপিটাল এখানে করছেন। স্ট্যান্ডার্ডাইজেশন এক্সট্রিম পর্যায়ে সেই স্ট্যান্ডার্ডাইজেশন আমাদের আনতে হবে।